রাধে রাধে। আপনারা দর্শন করলেন আমার ছোট্ট গোপাল সোনাকে, আর এখন দর্শন করছেন আমার লাডলি রাধা রানীকে আর প্রভু মদন মোহনকে। চলুন তাহলে আপনাদেরকে দর্শন করাই 2024-এ রাধা অষ্টমী আমি কিভাবে আমার রাধা রানীকে সেবা করলাম আর রাধা অষ্টমী পালিত কিভাবে করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরকে দর্শন করাবো। আপনারা সকলেই সঙ্গে থাকুন আর সাথে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে বলুন রাধে রাধে। আপনাদেরকে এবার দর্শন করাচ্ছি ভোগ, রাধারানীর ভোগ দর্শন করুন। আর এরপরে আমি দর্শন করাবো, আরতিও দর্শন করাবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন আমরা ভিডিওটি প্রথম থেকে দর্শন করি আর আপনাদেরকেও দর্শন করাই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন।
রাধে রাধে। শুভ জন্মদিন। তো শুভ জন্মদিন কার? আজ আমাদের লাডলি রাধারানীর শুভ জন্মদিন, শুভ আবির্ভাব তিথি আর রাধা অষ্টমী। সেই উৎসব উপলক্ষেই আজ আমার এই ভিডিওটি আপনাদেরকে দর্শন করানো, আপনারা সকলেই দর্শন করুন। রাধারানীর আজ আমি অভিষেক দর্শন করাবো, পুজো ভোগ দর্শন করাবো, রাধারানীর শৃঙ্গার দর্শন করাবো। আর রাধারানীর সবথেকে পছন্দের রং হচ্ছে নীল রং আর হলুদ রং। দেখুন, আমাকে এক ভক্ত জন্মাষ্টমীতেও আমার প্রভু মদন মোহনের জন্য বস্ত্র দিয়েছিল, আমি সেটা পরিয়েছিলাম। ভক্তের ইচ্ছা ভগবান পূর্ণ করে, যেহেতু সে বলেছিল পরাতে, তাই আমি পরিয়েছিলাম। রাধা অষ্টমীতেও দেখুন এক ভক্ত একটা ঘাগরা দিয়েছে আর প্রভু মদন মোহনের জন্য একটা ধুতি দিয়েছে। কিন্তু যেহেতু রাধারানীর নীল রং আর হলুদ রং পছন্দ, তাই আমার কাছে যেহেতু এই নীল রঙের শাড়িটা নতুনই ছিল, আমি তাই আমার রাধারানীকে শাড়িটা পরিয়ে দিলাম। আর দেখুন, আমিও একটা নীল রঙের পাঞ্জাবি পরেছি, রাধারানীর পছন্দের রং, তাই আমিও পরেছি, যেহেতু আমার কাছেও ছিল। তো চলুন তাহলে সকলকেই দর্শন করাই এই রাধা অষ্টমীর উৎসবটি আমি যেভাবে পালন করব আপনাদেরকে দর্শন করাবো। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা যারা আমার এই মদনমোহন চ্যানেলের ভিডিওটি নতুন দর্শন করছেন, তাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমাদের এই মদনমোহন চ্যানেলের সদস্য হয়ে যান। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, তাহলে আমার এই মদনমোহন চ্যানেলের সমস্ত পুজো পাঠ আর আমি যেখানে যেখানে যেসব দেবদেবীর মন্দিরে দর্শন করি আপনারাও দর্শন করতে পারবেন। চলুন তাহলে আমরা আজ দর্শন করি রাধা অষ্টমীর উৎসব পালন।